নমস্কার বন্ধুগণ, আজকে আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শীতের মরশুমে পাওয়া যায় প্রচুর সবজি, আর গরম আসতেই অনেক কিছু সবজি বন্ধ হয়ে যায়। তো সেসব সবজিগুলোও পাওয়া যায় না, অথচ স্টোর করে রাখা যায়। সেসব প্ল্যান নিয়েই আজকে এই ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তো টমেটো দেখতেই পাচ্ছ, এখানে টমেটোর কয়েকটা জিনিস রয়েছে। টমেটো সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালে যে টমেটোটা পাওয়া যায় সেটা কিন্তু খেতে অসাধারণ হয়, টেস্টও ভালো থাকে, আর এই টমেটোর ভেতরে জল ভাবটাও কম থাকে, তো মাটিটা বেশ ঘন থাকে। সেই জন্য এই টমেটোগুলোকে বছর ধরে কি করে স্টোর করে রাখা যায় সেই প্রসেসটা তোমাদের সামনে আমি শেয়ার করতে চলেছি। আর যে জিনিসটা আমি বানিয়ে রাখবো তাতে কিন্তু আমাদের যে রেসিপিগুলো বানাবো সেগুলো কিন্তু খুব চটপট হয়েও যাবে। তো চলো দেখে নাও কি বানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি টমেটোর পিউরি বানিয়ে দেখাবো। এটা বানিয়ে রাখলে পরে আমরা যখন কোনো রেসিপি বানাবো তাতে কিন্তু চটজলদি দিয়ে তাড়াতাড়ি রেসিপিটা বানিয়েও নেওয়া যায়, তো খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো আর দেরি না করে চলো, এখানে আমি 1 কেজি পরিমাণে টমেটো নিয়েছি। টমেটোগুলোকে বাজার থেকে আনার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর টুকরো করে নিচ্ছি। তবে টমেটোগুলো বেশ লাল রঙ আছে আর বেশি জলজলে ভাব না, বেশ ঘন মাড়িওয়ালা টমেটোগুলো রয়েছে। তো সেই টমেটোগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিলাম। চাইলে তোমরা হাফ করেও নিতে পারো, সেটা যার যার ব্যাপার। তো আমি এখানে একটু ছোটো ছোটো টুকরোই করে নিয়েছি। তো সমস্ত টমেটোগুলোকে আমি টুকরো করে নিচ্ছি। তবে এখানে 1 কেজি টমেটো রয়েছে, আমি 500 টমেটো আগে আমি কেটে নিলাম, নিয়ে এখন আমি এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে একটা ইম্পর্টেন্ট টিপস তোমাদের সামনে শেয়ার করছি, সেটা হচ্ছে টমেটোটাকে যখন তোমরা ধুয়ে ফেলবে তারপর কিন্তু খুব ভালো করে শুকিয়ে নেবে, এক ফোঁটা যেন জল না থাকে। আমি যে প্রিপারেশনটা করছি এক ফোঁটা কোনো জায়গায় যেন জল না থাকে। এই যে মিক্সির মধ্যে যখন দিলাম তার ভেতরে কিন্তু জল ছিল না, একদম শুকনো ছিল। আমি আজকে টমেটোটা স্টোর করে রাখার জন্য যে টমেটো পিউরিটা দেখাচ্ছি তাতে কিন্তু একদমই জল ঠেকালে চলবে না। তো ভালো করে আমি এখন মিক্সার গ্রাইন্ডারে দেখো পেস্ট করে নিচ্ছি। খুব সুন্দরভাবে স্মুথ করে পেস্ট করে নিতে হবে, সেজন্য আমি আরেকবারও এটাকে চালিয়ে দিলাম। টমেটোটা যাতে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায় সেই দিকে নজর রেখে একটু মিক্সিটাকে ঘুরিয়ে নিতে হবে। তো ভালো করে পেস্ট করে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এবারে স্ট্রেনারের ভেতরে এগুলো ঢেলে দিচ্ছি, খুব ভালো করে আবার ছেঁকে নেব। আস্তে আস্তে হাতা দিয়ে ভালো করে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তবে এই যে প্রসেসটা তোমাদের সামনে দেখাচ্ছি, আমাদের নানান রকম রেসিপিতে আমাদের টমেটো দিতে হয়, সেই টমেটোটা রান্না করার সময়তে টমেটোটাকে দিয়ে ভালো করে কষতে হয়। টমেটোর খোসাটা যেহেতু শক্ত, একটু শক্ত শক্ত থাকে, নরম অংশটা তো গলেই যায়, খোসাটা একটু নরম হতে পারে না। তো অনেক সময়তে খোসা থাকলে পরে অনেক রেসিপি খেতেও ভালো লাগে না। তো সেই সব রেসিপিগুলোতে এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগবে। তো আমি এইভাবে টমেটোগুলো স্টোর করে রাখি। এখন টমেটো বেশ সস্তা হয়েছে, ওই জন্য টমেটোগুলো ভালোই পাওয়া যাচ্ছে, একদম ঘন মাড়িওয়ালা। এই টমেটোগুলো আবার খুব গরম পড়ে গেলে পাওয়া যাবে না, সেই জন্য এইভাবে এই টমেটোটাকে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ভিনিগার, 1 চামচ পরিমাণের ভিনিগার আমি দিয়ে দিচ্ছি। ভিনিগার দেওয়ার পর এটাকে আমি স্টোর করে রাখবো।
মানে মোটামুটি 2-3 মাস পর্যন্ত এটা স্টোর থাকবে। তবে অবশ্যই কিন্তু শুধু ভিনিগার দিলে হবে না, এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে সোডিয়াম বেনজয়েট। যদি বন্ধুরা তোমাদের কাছে সোডিয়াম বেনজয়েট না থাকে সেক্ষেত্রে তোমরা স্কিপ করে যেতে পারো, তাহলে পরে এটা স্টোর করবে 1 মাসের জন্য। ততদিন ভালো থাকবে। তবে একদমই বাইরে রাখা যাবে না, এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। একদম এয়ারটাইট কৌটোতে করে রেখে দেবে, আর তাতে যেন এক ফোঁটা জল না থাকে। এটাকে ভালো করে কন্টেনারটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপর এই পিউরিটা আমি এর ভেতরে ঢেলে দিচ্ছি। যেহেতু এটা কাঁচা, মানে এটাকে রান্না করিনি, এই জিনিসটাও কিন্তু অনেক রেসিপিতে দরকার হয় কাঁচা টমেটো পিউরিটা। তারপরে মশলার সাথে কষতে কষতে তার টেস্টটা আলাদা হয়। তো এই একটা প্রসেস তোমাদের দেখালাম, আমি এখানে দুটো প্রসেস তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। একটা প্রসেস তৈরি হয়ে গেল, এটাই কন্টেনারে রেখে এয়ারটাইট করে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো এইভাবে আমি মাস চারেক পর্যন্ত এই পিউরিটা রান্নার কাজে ব্যবহার করতে পারবো। তো রান্নার কাজটা আমার অনেকটাই হালকা হয়ে যাবে, অনেকটা মানে টাইমটা বেঁচে যাবে, তার জন্য আমি এটার ব্যবস্থা করে রাখলাম। তো এটা একটা প্রসেস হয়ে গেল। এবার চলে যাব নেক্সট প্রসেসে। এটা আমি নিয়ে নিলাম, এবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। নেক্সট প্রসেসের জন্য আবারও 500 টমেটো নিয়েছি। 500 টমেটোগুলোকে 4টে টুকরো করে কেটে নিচ্ছি। 4টে টুকরো করে কেটে নেওয়ার পর আগেই বলেছি একটুও জল লাগানো যাবে না, আমি এখানে এক ফোঁটাও জল লাগাইনি। প্রেশার কুকারেও জল দিলে চলবে না, একদম টমেটোগুলোই শুধু দেবো সেদ্ধ করার জন্য। 4 টুকরো করে কেটে নিয়েছি টমেটোগুলোকে। তারপর তো খুব ভালো করে শুকিয়েও নিয়েছিলাম। এবার দেখো টমেটোর যে রসটা আছে, এই রসটাই দু একটা টমেটোকে এভাবে চেপে চেপে রস বের করে দিতে হবে, তাহলে কিন্তু জল হয়ে গেল। এবারে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে এবার গ্যাসে বসিয়ে দেবো। তবে দুটো স্টিম দিলে যথেষ্ট। আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। তারপর আমি দুটো স্টিম দেওয়া পর্যন্ত একটু ওয়েট করব। ততক্ষণে টমেটোটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু ঠান্ডাও করে নিয়ে এসেছি। এবারে প্রেশার কুকারে ঢাকনাটা খুলে নেব। এবারে দেখো বন্ধুরা কি করছি, প্রেশার কুকারে ঢাকনা খোলার পর দেখো কতটা জল জমে গেছে। আমি কিন্তু এক ফোঁটা জল দিইনি, টমেটো থেকেই জলগুলো বেরিয়েছে। তবে যে এক্সেস যে জলটা রয়েছে এটা টমেটোর জল, তবু আমি টমেটোর জলটাকে স্ট্রেনারে ছেঁকে আমি সাইডে সরিয়ে রাখলাম, কারণ এই জলটা দিয়ে আমি যদি টমেটোর নেক্সট কাজটা করতে যাই তাতে কিন্তু আমার গ্যাস খরচাটা বেশি হবে। ওই জন্য ওই পাতলা যে জলটা ছিল সেটাকে আমি সরিয়ে দিলাম, ওটা আমি অন্য রান্নার কাজে লাগিয়ে দেবো। এবার আমি এই টমেটোগুলোকে ভালো করে এই ছাকনার সাহায্যে ভালো করে এইভাবে চেপে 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 পুরো মাড়িটাকে বের করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পেলে পুরো মাড়িটা বেরিয়ে গেছে। তো এবারে এইটাই আমার দরকার ছিল। এবার যে ছিবড়েগুলো বেরোলো ওগুলোকে ফেলে দেবো। এবার এই যে ঘন রসটা বেরিয়েছে, এবার এইটাকে আমি কড়াইতে দিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি টমেটোর এই পিউরিটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার অনবরত এটা কিন্তু নাড়তে হবে, তবে কখনোই হাই ফ্লেমে টোটালি করা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেম করে করে এটাকে ফুটিয়ে নিতে হবে। তার জন্য এর ভেতরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণের চিনি। তবে তোমরা যদি চিনিটা না দিতে চাও সেক্ষেত্রে স্কিপ করতে পারো, কারণ তরকারি যখন রান্না হবে তখন তো চিনি একটা পড়েই, সেই জন্য চিনিটা না দিলেও চলবে। দেখো খুব ভালো করে ফুটে গেছে। এখন মিডিয়াম ফ্লেমেতেই আমি গ্যাসটাকে রেখেছি, খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তবে এতটা যে লিকুইড ভাব আছে এতটা লিকুইড রাখলে চলবে না, এটাকে একটু ঘন ঠিক করে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ ভিনিগার, এটা স্টোর করে রাখার জন্য এটাকে রাখতে সাহায্য করবে বলে। তো আস্তে আস্তে আমি এটাকে মানে টমেটোটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব। তো যতটা ঘন করবে ততটাই বেশ ভালো হবে, ঘন ঘন থাকবে, মানে অনেক দিন পর্যন্ত স্টোর করা যাবে। তো এই থিকটা এসেছে, তবুও এটা এখনও কমপ্লিট হয়নি, আরও কিছুক্ষণ ফোটাতে হবে। তবে আমার এইভাবে আস্তে আস্তে ফুটিয়ে ফুটিয়ে জাল দিতে দিতে মোটামুটি 15 থেকে 20 মিনিট মতন আমার টাইম লেগেছে। তবে হাই ফ্লেমেতে বসালে পরে হয়তো পুড়ে যেতে পারে, সেই জন্য হাই ফ্লেম করে আমি জাল দিইনি, মিডিয়াম ফ্লেম টু নর্মাল মানে কমিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে ঘন করে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু কত সুন্দর আছে, মানে এখনকার টমেটোগুলোর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়, একদম লাল টকটকে। আর আমার এই পিউরিটাও কিন্তু খুব সুন্দর কালার এসেছে। আমি এক ফোঁটা কিন্তু ফুড কালার ইউজ করিনি, কারণ ফুড কালারে কেমিক্যাল যেহেতু থাকে, অত কেমিক্যাল খেয়েও তো লাভ নেই। তো সেই জন্য আমি একদম কালার ছাড়াই কতটা সুন্দর একদম টকটকে লাল পিউরি তৈরি হয়ে গেল। ঘনত্বটা ঠিকঠাক হয়েছে, এই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। ঠান্ডা হলে এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো এখন ঠান্ডা করে নিয়েছি, এবার দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। তো এরকম ঘনটা রাখলেই আমাদের কাজে লাগবে যখন কোনো রেসিপি বানাবো। যেমন তোমরা বলতেই পারো পনিরের কিছু রেসিপি আছে, আমরা এই পিউরিটা ইউজ করতে পারি, চিকেন মাটন বা ফিশেরও কিছু রেসিপি আছে, সেগুলোতে আমরা এই পিউরিটা ব্যবহার করতে পারবো রান্নার কাজে। তো কি কি রান্না করব সেগুলো নেক্সট ভিডিওতে আমি দেখাতে থাকবো, আমার সাথেই থেকো, তাহলে সেই সব রেসিপিগুলো তোমরা দেখে নিতে পারবে এই পিউরিটা দিয়ে কী কী রেসিপি আমি বানাই। তো দেখো এই কন্টেনারে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এভাবে লাগিয়ে দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এটা আমার 5-6 মাস স্টোর থেকে যাবে, কোনো রকম ক্ষতি হবে না বা নষ্ট হবে না। দেখে নাও দুটো জিনিস বানিয়েছি, দুটো পিউরি করেছি, একটা হচ্ছে আমি রান্না করে নিলাম আর একটা হচ্ছে কাঁচা আছে। কাঁচাটা বেশি দিন রাখা যাবে না, যদি সোডিয়াম বেনজয়েট না দাও তাহলে 1 মাস মতো রাখতে পারো, আর যেটা রান্না করে নিলাম সেটা দীর্ঘদিন স্টোর করে রাখা যায়। তো এরপরে যখন আমি রান্না বান্না করব, মানে রেসিপি কিছু বানাবো, তখন কিন্তু আমার সময়টা বেঁচে যাবে। তো বন্ধুরা এই ছিল আমার ভিডিও, টমেটোর পিউরি দুরকম ধরনের তোমাদের সামনে দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশেই থেকো।